Hello everyone, welcome to my channel. My name is Santana. নতুন নতুন স্কিন কেয়ার এবং মেকআপ প্রোডাক্টস ট্রাই করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। ঠিক সেরকমই আজকের ভিডিওতে কিন্তু আমি নিয়ে চলে এসেছি দুটো কাজল, একটা হচ্ছে মেবলিন থেকে, একটা হচ্ছে সুগার পপ থেকে। তো এই দুটো কাজল আমি খুব ভালোভাবে পরীক্ষা করে তোমাদের সাথে রিভিউ শেয়ার করব। তো ভিডিওটা চলো শুরু করি। তার আগে তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে চেপে দিও। যারা কিনা কাজল পরতে ভীষণ ভালোবাসো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা হতে চলেছে ভীষণই হেল্পফুল। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি তোমাদের সাথে এগুলো রিভিউ শেয়ার করি। তো প্রথমে আমি এই কাজলটা ওপেন করছি। এটা হচ্ছে খুবই ওয়েল নোন ব্র্যান্ড মেবলিন থেকে, আর এটা আমি ছোটোবেলা থেকে দেখে আসছি কিন্তু কখনো আমার ইউজ করা হয়নি। তো চলো এটা ওপেন করি। আর তার আগে আমি বলে দেই এইটার প্রাইস কত। এখানে রয়েছে এটার প্রাইস 199, আর এটা 2027 সাল পর্যন্ত ব্যবহার করা যাবে, ফেব্রুয়ারি 2027 সাল পর্যন্ত। এই কাজলটা ক্লেম করে ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ আর 24 আওয়ার লাস্ট করবে এটা। তো এটা চলো আমি ওপেন করে দেখিয়ে দিই। তো এটাতে একটা সুবিধা কি, এটার সঙ্গে তোমার কোনো শার্পনারের প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে এভাবে ঘুরিয়ে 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 তুমি প্রোডাক্টটা বার করতে পারবে। তো দেখে নাও, এতে রয়েছে, এটা হচ্ছে 0.35 গ্রাম অফ প্রোডাক্ট। প্রথমে আমি আমার হাতে এটা সোয়াচ করবো, তারপরে কিন্তু আমি এটা আমার চোখে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর স্মাচ টেস্টও করবো, আমি ওয়াটার টেস্টও করবো। থেকে 2 মিনিট কিন্তু আমার হাতে রেখে দেবো যাতে কাজলটা ভালোভাবে সেট হয়ে যায়। তারপরে কিন্তু আমি এটার স্মাচ টেস্ট করবো। ওকে, এবার কিন্তু এই কাজলটাকে আমি আমার ডান চোখে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বেশ পিগমেন্টেড, আর আমার চোখে কিন্তু কোনো জ্বালা বা কোনো রকম কোনো ইরিটেশন ফিল হচ্ছে না। এটা আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর এটার আমি ওয়াটার আর স্মাচ টেস্টটা করবো। তার আগে আমি আমার আরেকটা কাজল কিন্তু ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, নেক্সট সুগার পপের এই কাজলটা, আর এই কাজলটার প্রাইস হচ্ছে 329, আর এটা 2026 সাল পর্যন্ত ব্যবহার করা যাবে, অক্টোবর মাসের 2026 সাল পর্যন্ত, মানে আজ থেকে এক বছর পর পর্যন্ত ব্যবহার করতে পারবো। এখানে আমি একটা ক্লোজলি দেখিয়ে দিই। আর এটাতে রয়েছে 1.2 গ্রাম অফ প্রোডাক্টস, মানে আগের যেই মেবলিনটা আমি দেখালাম তাতে ছিল 0.35 গ্রাম অফ প্রোডাক্ট, আর এটাতে রয়েছে 1.2 গ্রাম অফ প্রোডাক্ট, মানে এটাতে অনেকটা বেশি রয়েছে, আর এর জন্য হয়তো এটার প্রাইসটাও বেশি। আর I think অনলাইনে এগুলোর দাম আরও কম, অনলাইন থেকে কিনলে এগুলোতে আরও অনেক ডিসকাউন্ট তোমরা পেতে পারো।
তো এটাতে রয়েছে matte finish, long lasting, one stroke, মানে একটা স্ট্রোকেই কাজ হয়ে যাবে। আর হচ্ছে রিচ পিগমেন্ট, মানে অনেক ভালো পিগমেন্টেশন রয়েছে, তো ওয়াটার রেজিস্ট্যান্সও ক্লেম করছে। তো এবার এটা আমি ওপেনিং করছি। হ্যাঁ, এটার সঙ্গে কিন্তু একটা শার্পনারও পাচ্ছি, যার ফলে এটা আমরা কিন্তু খুব ভালোভাবে শার্প করতে পারবো। খুবই সুন্দর প্যাকেজিং ছিল এটার। আমার একদমই ইচ্ছা করছিল না যে এটা খুলি। তার সঙ্গে কিন্তু ম্যাচিং করে একটা শার্পনার দিয়েছে, এই যে এইভাবে ঢুকিয়ে ঘুরিয়ে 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 শার্প করতে হবে। তো আমি তো একটা স্ট্রোক এখানে অলরেডি করেছি, তো আমি আর একটা স্ট্রোকের উপর দিয়ে দিয়ে দিই। জেড ব্ল্যাক কালার এটা। এবার কিন্তু আমি এবার ওয়াটার লাইনে এবার অ্যাপ্লাই করে নেব, এই চোখের ওয়াটার লাইন। আমার মনে হয় এটা এক স্ট্রোকেই কাজ হয়ে গেছে। আগেরটা আমি বেশ কয়েকবার অ্যাপ্লাই করে করেছি, আর এটা কিন্তু আমার একবারই হয়ে গেছে। তবুও আমি আরও একবার করে অ্যাপ্লাই করে দিচ্ছি। একদম পুরো সফট বাটারি টাইপের এই কাজলটা। এবার কিন্তু পালা এটার স্মাচ টেস্ট করার। তো চলো আমি কিন্তু এটার স্মাচ টেস্ট করে দেখাচ্ছি, এটা এবং মেবলিন দুটোরই কিন্তু স্মাচ টেস্ট করে দেখাই। কিন্তু আমি এটা ওয়াটার টেস্ট করে দেখাবো তোমাদেরকে। তো তোমরা দেখে নাও, এই চোখে কিন্তু মেবলিনের কাজল অ্যাপ্লাই করেছে, আর এই চোখটায় কিন্তু সুগার পপের কাজল অ্যাপ্লাই করেছে। আর তোমরা দেখতেই পেলে দুটো কাজলই কিন্তু স্মাচ প্রুফ, ওয়াটার প্রুফ। আমার থেকে কিন্তু কাজল দুটোকে আমি 4.5 করে দেবো, কারণ কাজল দুটোই আমার খুব পছন্দ হয়েছে। তো তোমরাও কিন্তু চাইলে এই যে কোনো একটা কাজল কিন্তু তোমরা ট্রাই করতেই পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আর তোমাদের কোন কাজলটা ভালো লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যেমন আগেই বলেছি। তো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।